আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটা যুক্ত হবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দামি বাটিক যেটা আপনাদের জন্য করেছি খুব কোয়ালিটি সম্পূর্ণ। এটা আপনারা কিনতেছেন বর্তমান, যারা হোলসেল নিচ্ছেন তারা নিচ্ছেন হয়তো বা এক হাজার পঞ্চাশ বা সর্বনিম্ন যদি কেউ ধরে এক হাজার টাকা আমাদের কাছে থেকে নিয়ে আপনারা এই দামে সেল করতে পারবেন, এরকম প্রাইস দিচ্ছি। এবং বেস্ট কোয়ালিটির কিছু কম দামি প্রোডাক্টও আমরা আজকে দেখাবো লাইভে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে যোগাযোগ করবেন। এই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু বাটিকের ভিতরে আছে। যারা হোলসেলে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। তো শুরুতে আমরা একটু পেটিগুলো দেখাই দিই, ঠিক আছে? শুরুতে আমরা এই যেগুলো সেট নিতে হবে সেগুলো দেখাই দিচ্ছি। আর আজকে কিন্তু এরকম বাটিক দেখাবো যেটা হচ্ছে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। কোয়ালিটিফুল প্রোডাক্ট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাবেন এই বেস্ট কোয়ালিটির বাটিকগুলো। এমএস ফ্যাশন হাউস মানে সবসময় আনকমন এবং সেরা কালেকশন গুলা আমরা দিয়ে থাকি। দেখেন এগুলো পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটি। লাইভটা ক্লিয়ার আছে কিনা কেউ একটু কমেন্টস করে জানাবেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং এর একটা ওড়না, ওড়না যদি দেখাই, আর তুই কথা ছাড়া এই করতে পারিস না।
রিভার্স দিয়ে দেন, রিভার্স দিয়ে দেন।
দেখেন এটা হচ্ছে আড়াই হাত বহরে কিং সাইজের ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন, সুপার কোয়ালিটি। না সব থেকে সব থেকে এটা হাতা এক্সট্রা, এটা হচ্ছে সালোয়ার, দুটো দুই ভাবে রাখবি, এটা একভাবে রাখবি, এটা একভাবে রাখবি। এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলা কিন্তু আপনারা একদম অফার প্রাইজে পাচ্ছেন, এমন একটা প্রাইস দিব, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে জানাবেন, একটু জানাবেন যে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার আছে ভাই? অনেক ভালোবাসা ভাইয়া। আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে নাকি? হয় ভাই, বৃষ্টি হচ্ছে, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। কালার দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম পাঁচটা করে কালার থাকবে, আপনার পাঁচটা করে নিতে হবে। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানান। এই দেখেন যে হলুদ কালারের ভিতরে একটা বাটিক, পুরোপুরি আনকমন কালার পাবেন এমএস ফ্যাশন হাউসে, আনকমন ডিজাইন, আনকমন কালার। একটা কথা আপনাদের বলে রাখি, অনেকজন দেখবেন অনেক পেজে রিভিউ দেয় যে আমার কাস্টমার এত ভালো বলে, আমার কাস্টমার এত ভালো বলে। আমাদের এত রিভিউ দেওয়ার সময় নাই ভাই। আমরা কিরকম আপনাদের শোরুমে এসে দেখবেন, আমাদের মালের কোয়ালিটি কেমন শোরুমে এসে দেখবেন, আমাদের মালের প্রাইস কেমন শোরুমে এসে দেখবেন। আমাদের এত রিভিউ দেওয়ার দরকার নাই যে হ্যাঁ ভাই একটু বলেন কেমন কি, এগুলো আমরা করি না। আপনারা ডাইরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন, যদি আট দশটা দোকান ঘুরে আমাদের কাছে কমে পান আমাদের কাছ থেকে নেবেন, ব্যাস কিল্লা ফতে। পেটি পেটি নেবেন, আপনার জন্য পেটি পেটি রেট। যারা হিউজ পরিমাণ প্রোডাক্ট আনতে পারবেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে। আমার লাভের দরকার নাই, স্রেফ পাঁচ টাকা থাকলে হয়েছে, এই রেটে আমরা মাল ছেড়ে দিচ্ছি। দেখেন যে আরো একটা ডিজাইন আনকমন, এটা যে কেউ যদি পেজে সেল করে মনে করেন আপনার যে রেটে বিক্রি করবে এর থেকেও পঞ্চাশ টাকা একশো টাকা কমে আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন। এমএস ফ্যাশন হাউস মানে সেরা কালেকশন সব সময় দিয়ে যাবে আপনাদের।
এই দেখেন ডিজাইনটা পুরোপুরি আনকমন পাবেন। এটা আমরা দেখাবো, এরপরে দেখবেন আরো দশটা পেজে নিয়ে বিক্রি করবে, কিন্তু প্রাইজে কখনো আল্লাহ দিলে আমাদের সাথে পারবে না, কারণ আমাদের নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলো তৈরি করি। আপনারা জাস্ট একটু নক দিয়ে দেখেন আমাদের যে কি প্রাইস সেল করি। এটা মাত্র পাঁচশো তেইশ টাকা করে দেবো। দেখেন আড়াই হাত বহরে, এটা পাবেন না দুই হাত বহরে, যেরকম চিকুন না আমাদের মাল। আমাদের মালের সাইজ দেখেন বিশাল সাইজের মাল, মাত্র পাঁচশো তিরিশ টাকায় দেবো, ফ্রি সাইজ। সজীব ভাই চারটা রিজেক্ট পাইছি, সমস্যা নাই ভাই, এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। রিজেক্ট মাল আমরা এক্সচেঞ্জ করে দেবো, রিজেক্ট মাল আপনার প্রোডাক্ট না বেচতে পারলে এক্সচেঞ্জ করে দিই। দেখেন সুপার কোয়ালিটি, এটা উন্নাটা পুরোপুরি ইনটেক রয়েছে। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, এগুলো একবারে ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক আমরা আছি। প্রথম ডিজাইনটা অনেক সুন্দর ছিল, অনেক ভালোবাসা ভাই। প্রত্যেকটা ডিজাইন আপনারা জাস্ট ওয়েট করেন, দামি প্রোডাক্টগুলো আমি তো এখনো দেখাইনি, দামিগুলো দেখাবো। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসে আপনার এরকম পেটি পেটি থাকবে, পাঁচটা পাঁচটা কালার। এই যে আরো একটা ডিজাইন, এগুলো অনলাইনে সবচাইতে ভাইরাল ডিজাইন এবং ফ্রি সাইজ। এটা ফ্রি সাইজ আসলে সবাই বিক্রি করে না, আমরা কিন্তু একদম ফ্রি সাইজটা আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইসে, মাত্র পাঁচশো তিরিশ টাকায়। তুলি করা চন্ডি প্লাস হচ্ছে তুলি করা, দেখেন প্রত্যেকটা ডিজাইন তুলি প্লাস চন্ডি। ওড়নার সাইজ দেখেন, বেক্সের ওড়না দিয়ে দিচ্ছি, পুরাপুরি বেক্সির বডি, বেক্সির ওড়না। প্রাইস থাকবে পাঁচশো তিরিশ। যদি কেউ এর নিচে দিতে পারে তাহলে তো ব্যবসা সাইডে দিতে হবো। এই দেখেন কালার, টোটাল পাঁচটা কালার, প্রত্যেকটা ড্রেসে পাঁচটা পাঁচটা করে কালার। আর আজকে দেখাবো সব থেকে দামি বাটিকের কালেকশন। এগুলো আপনারা এক ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। পুরাপুরি আনকমন ডিজাইন, শহীদুল নড়া খায়, uncommon design, free size, best quality. হাতাটাও দিও। ওড়নাটা দেখেন, জাস্ট স্ক্রিনশট নেন, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এই মধ্যে যোগাযোগ করবেন। এগুলা প্রোডাক্টের কালেকশন দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, সত্যিকার অর্থে অনেক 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 বেশি সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আরো একটা design, uncommon colour, uncommon design. দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা এরকম আসতেছে কেন? এই দেখেন এটা যে কি কাপড়, কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো কাপড়। দেখেন হাতা, এক্সট্রা হাতা পাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। এগুলা কিন্তু দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন। দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠাবেন। এই কাপড়গুলো আপনি যদি চান যে রাইডার থাকতে থাকতে কেউ যদি এক দুই পিস নিয়ে স্যাম্পল দেখতে চান দেখতে পারবেন। এক পিস দুই পিস নেওয়া যাবে, হয় এক দুই পিস নিতে পারবেন স্যাম্পল দেখার জন্য। তবে আপনার জন্য প্রাইসটা কিন্তু একটু বেশি থাকবে। তবে যদি আপনি লাইভ শেয়ার করেন অবশ্যই ডিসকাউন্ট দেবো। লাইভ শেয়ার করে স্ক্রিনশট দিতে হবে অর্ডার করার আগে। দেখেন এই যে আরো একটা ডিজাইন, এগুলো আপনার খুচরা বাজারে সেল হয় বারোশো থেকে তেরোশো টাকা। ওড়না থাকবে কোটা ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না এরকম কোটা ওড়না, মানে এর চাইতে ভালো কোয়ালিটি ভাই হবে না।
যারা আমাদের কাছ থেকে খুচরা নিতে চান, আপনি আমার ভালোবাসা দেওয়ার লাগবো, সেটা হচ্ছে কি আপনি লাইভ শেয়ার করতে হবে। লাইভ যদি আপনার ফেসবুকে শেয়ার করে অর্ডার করেন, আমি এরকম একটা ডিসকাউন্ট দেবো, আপনি খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই যে আরো একটা প্রোডাক্ট, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। লাইভ শেয়ার ছাড়া আমি কাউরে এক দুই পিস বিক্রি করবো না। ভাই মধুপুর থেকে দেখতেছি, অনেক ভালোবাসা। আরিফ ভাই যুক্ত আছেন মধুপুর টাঙ্গাইল থেকে আমাদের সাথে। এই দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পুরাপুরি আনকমন, পুরাপুরি আনকমন স্পেশাল কোয়ালিটি। আমি আপনাদের ড্রেসটার ওড়নাটা একটু দেখাই দিয়ে দেখেন, আমাদের একটা ওড়না, এগুলা করতেও দুই দিন সময় চলে যায় এক একটা ওড়না করতে। এই দেখেন, দেখেন কোটা ওড়না কতটা কোয়ালিটিফুল, দুই যুগ ব্যবহার করতে পারবেন এর একটা কোটা ওড়না। ওড়নার সাইজ দেখেন, বিশাল সাইজ। এটা তো আমি জাদু করে দেখাচ্ছি না, জাস্ট আপনারা দেখেন যে কি কোয়ালিটির ড্রেস আমরা দিচ্ছি, মানে নামমাত্র মূল্যে। কারণ Ms Fashion House আপনাদের পছন্দের জায়গা, ভালোবাসার জায়গা, ভালোবাসার প্রতিষ্ঠান। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ওড়না কিন্তু আমরা ডাবল শেড করছি, ঠিক আছে? আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ওড়না ডাবল শেডের, uncommon collection, uncommon quality. Just screenshot নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এগুলো ছবি তোলার সময় পাইনি, নাহলে ছবি তুলে দিতাম। এই যে দেখেন আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ। এই কাপড় কি পুক্তা কাপড়, একদম পুক্তা। বৃষ্টির দিনে স্পেশাল খিচুড়ি রান্না হয় চলছে, যেটা আমার পছন্দ। আজকে আমরা স্পেশাল খিচুড়ি খাইছি। এই দেখেন, এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোস একটা কালার, অ্যাশ কালারের ভিতরে লাইট অ্যাশ। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু কোটার ভিতরে হাই কোয়ালিটি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? একসাথে সবাই একটু লাভ রেখে দেন যারা যুক্ত আছেন আমাদের সাথে। আর এই যে দেখেন ন্যাচারাল, অরিজিনাল ন্যাচারাল যে কালারটা, গাছের কষের যে কালারটা, এটা কিন্তু এই ড্রেসটায় খুবই সুন্দর, আনকমন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেন, যার যে ডিজাইন ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর আনকমন কালার, পুরাপুরি আনকমন কালার। আর অনেক ক্ষেত্রে হয় কি, এই দেখেন এই যে বাটিকের এই যে কাপড়টা দেখেন এখানে বাঁকা, কিন্তু আপনার কাছে যদি বাঁকা মনে হয় তাহলে টান দেবেন এখানে ধরে, মানে এটা গজানো হয় তো অনেক সময় বাঁকা বাঁকা হয়ে যায়, আপনারা ভাবেন যে এটা রিজেক্ট, আসলে এটা রিজেক্ট না, এরকম যখন টান দিবেন তখন সোজা হয়ে যাবে। ভাইয়া আপনাদের আপনার গলায় অনেক ভালো লাগে, আপনার গানের গলা অনেক ভালোবাসা প্রিয় বোন। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন ব্ল্যাক এর ভিতরে, পুরাপুরি আনকমন ড্রেস, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। Ms Fashion House মানে সময়ের সেরা কালেকশন। অনেক ভালোবাসা ফাতেমা আপা, ফাতেমা আপা সবসময় আমাদের সাথে যুক্ত থাকেন, অনেক ভালোবাসা প্রিয় বোন। এই দেখেন এই ডিজাইনগুলো কিন্তু একদম অনলাইনে সবচাইতে ভাইরাল এবং মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এখনকার সময়। আপনারা যারা উদ্যোক্তা হতে চান বা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন অর্ডার করার জন্য, এবং এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি আপনার পেজে ছবিগুলো আপলোড করবেন। সজীব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় বোন, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
খিচুড়ি বাটিক দেখতে চাই। আচ্ছা শিবুরি বাটিক, খিচুড়ি, আর একজন লাগছে খিচুড়ি রান্না করতেছে। আচ্ছা আপা শিবুরি বাটিক আমাদের নাই ভাইয়া। আপনাদের এম এস ফ্যাশন হাউসের সাথে আমি চার বছর ধরে যুক্ত আছি, অনেক ভালোবাসা, আহ শুভকামনা রইল। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনারা খেয়াল করতেছেন কিনা, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার দুই সেটের, সেট কিন্তু দুইটা, ঠিক আছে? এগুলা পুরোপুরি আনকমন ডিজাইন। প্রাইস রেঞ্জটা জাস্ট সবাই জানতে চাবেন, প্রাইসটা সবাই জানতে চাবেন, কারণ খুবই কম দামে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। পুরো নতুন নতুন ড্রেস, এগুলা খুব হাই কোয়ালিটির, মানে বাটিকের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাটিক। প্রাইস রেঞ্জটা ইনশাল্লাহ রিজনেবল পাবেন। দেখেন আনকমন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেন। হাতা এক্সট্রা পাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে, হাতা এক্সট্রা। ওড়না যদি দেখাই, এগুলো আমার শুধু মনে হচ্ছে ওড়নাটা আপনাদের দেখাই। কোটা ওড়না দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে একটা ওড়না, একটা ড্রেসের ওড়না দেখেন। এই দেখেন ওড়নার সাইজ, পুরো বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাবেন। এই যে আরো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, আপনার যে ডিজাইন ভালো লাগবে ডিজাইন গুলা জোস। অনেক ভালোবাসা সানজু ভাই, ভালো আছো? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন? দেখেন এই যে আরেকটা ডিজাইন। তো এটা স্যালোয়ারটা কি, এটা স্যালোয়ারটা কিন্তু এই সেটের সাথে ম্যাচ থাকবে, ঠিক আছে? দাও, এই সেটের সাথে ম্যাচ থাকবে। দেখেন কতটা সুন্দর কোয়ালিটি। এটা সামনের পার্ট, আপনারা কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, বাস্তবে মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। দেখেন পুরাপুরি আনকমন ড্রেস। এরপরে দেখাবো একদম লাল টুকটুকে একটা ডিজাইন। দেখেন নিচের অংশে কিন্তু আলাদা, আপনাদের দেখাইতে পারতেছি না ঠিক মতো। এই দেখেন নিচের অংশে কিন্তু আলাদা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসে আলাদা আলাদা ডিজাইন করা। এটা হচ্ছে ব্ল্যাক আর রেড মিক্স করা, ঠিক আছে? ওড়নাটা কিন্তু ব্ল্যাক এর ভিতরে। স্ক্রিনশট দেন, আপনারা স্ক্রিনশট দিলে তখন অর্ডার করতে সুবিধা হবে আপনাদের। অল ক্লিয়ার, অনেক ভালোবাসা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন, অনেক ভালোবাসা প্রিয় ভাই এবং বোনেরা যারা যুক্ত আছেন। আপনাদের বান্টি বাজারে হোলসেল মার্কেট নামে পেজ, সব অন কি কমন বাটিক কালেকশন, বাটিকে থ্রি পিস আপনার কাছ থেকে নিতে চাই। আচ্ছা ইনশাল্লাহ আপা নিয়েন, সমস্যা নাই। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, এই এই ডিজাইনটা কিন্তু আমরা আজকে তিন চার বছর ধরে বিক্রি করতেছি, কিন্তু এত চাহিদা, বিশাল চাহিদা এই প্রোডাক্টটার। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর। ধরো ধরো ধরো, আমি একটু দেখাইনি। দেখেন এটা নিচের অংশটা, দেখছেন, মানে পুরাপুরি আনকমন ডিজাইন। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছেন আমার বিশ্বাস তারা খুশি হবেন। সব থেকে হাই কোয়ালিটি দিছি এবং প্রাইস রেঞ্জটা আপনারা দুই তিনশো টাকা কমে পাবেন। আগে যাদের কাছ থেকে নিচ্ছেন তার চাইতে আমাদের কাছে দুই তিনশো টাকা কমে পাবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব ডাইং করি। আসলে সময়ের অভাবে অনেক প্রোডাক্টই করার সময় পাই না, তাও আসলে কিছু বড় বড় পেজ আছে যাদের একদম অনুরোধ এই দামি বাটিকগুলো করার, তাদের জন্য উদ্দেশ্য করে করা। সাথে আপনারা যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দু এক পিস করে সবাই নেবেন, তাহলে অন্তত বুঝতে পারবেন যে আপনি কোয়ালিটিটা কেমন। এগুলো খুবই ভালো মানের কোয়ালিটি, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। দেখেন এই যে আরো একটা ডিজাইন। ভাইয়া আপনার বাড়ি কোথায়? এলাকায় বাগেরহাট। ভাইয়া আমার ভাষার সঙ্গে বাগেরহাট মানে আমাকে বাড়ি হচ্ছে মোল্লাহাট থানা, বাগেরহাট ডিস্ট্রিক্ট, খুলনা বিভাগ, গোপালগঞ্জের পাশে। এই দেখেন, এই যে আর একটা ডিজাইন, প্রতিটা অসাধারণ ডিজাইন ভাইয়া, অনেক ভালোবাসা, একদম সত্যি কথা। এই বাটিগুলা যারা দেখতেছেন অনেক ভালো, খুব ভালো, নিঃসন্দেহে নিতে পারেন। ভাইয়া শেয়ার করে দিয়েছে, অনেক ভালোবাসা লাকি আপা। যারা শেয়ার করতেছেন, আগামী মাসে, আগামী মাসে কি এই মাস কত, হ্যাঁ এই মাসের শেষের দিকে ইনশাল্লাহ আমরা আবার লটারি করব, সেরা দশজন বিজয়ীকে আমরা গিফট করবো ইনশাল্লাহ। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পুরাপুরি সুপার কোয়ালিটি, একদম স্পেশাল কোয়ালিটি। যার যে ডিজাইন ভালো লাগবে, তাড়াহুড়া নাই, ঠান্ডা শীত, মাল কিন্তু কম, এগুলো দামি বাটিক তো করতে অনেক সময় লাগে, বুঝছেন, এজন্য এটা কমাই কমাই করছি। তো যার যে কয় পিস করে লাগ। এই যে একটা মহিলা কি বরাত দিয়ে ফোন দেয়, মালও নাই বেটি, ফোন দেয় বেশি। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জাস্ট স্ক্রিনশট, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। একদম সেরা কালেকশন, কুমিল্লা দেবিদ্বার। এই যে দেখেন, এই যে আরো একটা কালার, মাশাল্লাহ, কালার প্লাস ডিজাইন দুইটাই আলহামদুলিল্লাহ প্রোডাক্ট, সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট। ওনারা কয় যে উনি ফোন না দিয়ে কি করতে পারে না, আপনার পাও দুজন ধরে আল্লাহ দোয়া লাগে। এই দেখেন, আমার বাড়ি বাগেরহাট জেলা, খুলনা বিভাগ, কোয়ালিটির। এই যে দেখেন ডিজাইন, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। আপনারা, আমি তো আস্তে আস্তে দেখাতে পারতেছি না, তাড়াহুড়া করে দেখাচ্ছি। আপনারা আসলে ডিজাইনটা একটু লক্ষ্য করেন, যারা আর কি অর্ডার করবেন ভিডিওটা স্কিপ করে আস্তে আস্তে করে দেখেন, ঠিক আছে? দেখেন এগুলা ডিজাইন সুন্দর, সবগুলা ডিজাইন সুন্দর। ভাইয়া ফেসবুকে নেওয়া যাবে? হ্যাঁ আপু, আমাদের এখানে অর্ডার করা খুব সহজ। আপনি জাস্ট আমাদের নাম্বারে কল দিবেন, ভাই মাল দেখান, দেখাবো। যদি বলেন যে ভাই এই এটা এটা পাঠাই দেন, পাঠাই দেবো, খুব সহজ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভালোবাসা। আজ সকালে কয়টা অর্ডার করেছি? আজ সকালে কয়েকটা অর্ডার করেছি, এটাও নিতেন সাথে। এগুলা নিলে আসলে বুঝতে পারতেন এত সুন্দর হয়েছে বাটিকটা, বুঝতে পারি না আমরা এই যে এত ভালো হবে। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ করার জন্য, ইনশাল্লাহ ভালো হয়েছে এবং আপনাদের পছন্দ হবে। এটা পছন্দ হওয়ার মতো কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম হিট লিস্ট কালেকশন। স্ক্রিনশট দেন, আমাদের হোয়াটসঅ্যাপ সিমোতে পাঠিয়ে দেন অর্ডারটা। দেখেন ডিজাইন পুরাপুরি আনকমন, হাতা এক্সট্রা হাতা আছে কিন্তু, এগুলো একবারে ফ্রি সাইজ, প্লাস আপনারা এক্সট্রা হাতা পাচ্ছেন, যত মোটা মেয়ে হোক সবার হবে। নিঝুম রাত, আরাফাত ভাই কেমন আছে? আরাফাত ভাই কোথায়? উনি আছে, উনি উপরে আছে, মিটিং করতেছে। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম special quality, super premium quality dress. এই মালগুলো আপনারা আবার আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু দেখতে পারবেন, আমরা ভিডিও ছাড়বো ইনশাল্লাহ ইউটিউবে। ভাই প্রাইস কত? ভাইয়া প্রাইসটা জানার জন্য ইনবক্স করবেন, আমরা আসলে হোলসেল করি তো, যার কারণে প্রাইসটা আমরা অ্যালাউন্স করি না। আপনারা প্রাইসটা জানার জন্য ইনবক্স করবেন। তবে এক দুই পিস যারা নেবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। সেটা কিভাবে? আপনি আমাদের লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করলে আমার একটু লাভ হবে, যাতে আমার পেজের গ্রোথটা একটু ভালো হয়। আপনি লাইভটা শেয়ার করলে আমরা তখন আপনার একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাই বেডশিটের ভিডিও দেন, আসবে, বেডশিট আসতেছে ভাইয়া। আসসালামু আলাইকুম, আমিও শেয়ার করে দিয়েছি, প্রোফাইল শেয়ার করে দিয়েছি, দারুণ কালেকশন। এম এস ফ্যাশন সুমা আপু অনেক ভালোবাসা ফোন যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। মানে এটার প্রশংসা আমি বেশি করব না, কারণ এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, একটা ভালো প্রোডাক্ট দেখলেই বোঝা যায়। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, এগুলো একদম ফ্রি সাইজ এবং best quality, super quality dress. ভাইয়া শেয়ার করে দিব, আর না আপনার করার দরকার নাই, যারা বিজনেস করেন তাদের তো আর শেয়ার করার কোনো অপশন নাই। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটি। আপনার নিচের শেডটা দেখেন, হ্যাঁ নিচের অংশে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে শেড করা আছে। এই দেখেন প্রত্যেকটা তিনটা চারটা ব্লক করা আছে আলাদা আলাদা ভাবে। দেখেন ওড়নার সাইজ, ওড়নাটা কিন্তু জোস একটা ওড়না। এগুলো ওড়নার কালার দেখলে এটা যে কোনো বয়সীর মেয়েরা পড়তে পারবে। দেখেন যে কোনো বয়সীর মেয়েরা পড়তে পারবে, খুবই সুন্দর, আনকমন, একদম ভদ্র। প্রত্যেকটা বাটিক দেন ভদ্র ডিজাইন, ভদ্র ডিজাইন প্লাস ভদ্র কালার, একদম আনকমন আনকমন ডিজাইন, ব্লক গুলাও পুরোপুরি আনকমন। আমি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট নিয়েছি, অনেক সুন্দর। আসমা আপা অনেক ভালোবাসা বোন। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, এগুলো টার্সেল প্লাস হচ্ছে পাইপিং করা, ঠিক আছে, টার্সেল প্লাস হচ্ছে পাইপিং করা, সুপার কোয়ালিটি। ভাইয়া শেয়ার করে দিয়েছি, পাঁচটা গ্রুপে শেয়ার করেছি এবং প্রোফাইলে করেছি। আহ অনেক ভালোবাসা বোন। এই দেখেন সুমা আপা, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। দেখেন যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। আমরা দেখতে দেখতে লাইভের শেষে চলে আসছি। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আপনি যদি বলেন একশো শেয়ার করব, কিন্তু গিফট দিতে হবে। গিফট দেবো, সমস্যা নাই, আপনার নাম লিখে রাখতেছি আমরা।
আপনার একশোটা অ্যাপ্রুভ হলে দেবো। আপনার গিফট একশোটা শেয়ার অ্যাপ্রুভ হলে দেবো।
একশোটা যদি শেয়ার অ্যাপ্রুভ হয় তাহলে তো অবশ্যই পাবেন। আজকে সকালে তিনটা অর্ডার করলাম, অনেক ভালোবাসা ভাই। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। যারা আমাদের নাম্বার পেতে চান আমাদের দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এই যে আমাদের দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের যে শুধু বাটিক আছে তা না, প্রচুর পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। শুভ হোক আপনাদের আগামী পথ চলা। আখালিয়া থেকে বলছি, অনেক ভালোবাসা বোন।